সাতকানিয়া মাদার্শার কুখ্যাত বনদস্যু ও প্রতারক শাহ আলমের বিভিন্ন দুর্নীতি ও প্রতারণা নিয়ে এবার মুখ খুলছে এলাকার বিশিষ্টজনরা। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে এনামুল হক রাশিদির ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। সাতকানিয়া মাদার্শার এলাকায় ভদ্রবেশী বনদস্যু বহুরূপী প্রতারক শাহ আলম স্টাম্প জালিয়াতির মাধ্যমে নিরীহ ওসমান গনির মূল্যবান পাহাড়ি বাগান দখল করে রাখা এবং পাহাড়ের কোটি টাকার গাছ চুরির বন মামলায় স্বৈরাচারের প্রভাব খাটিয়ে নিজের পিতার নাম ভুল লিখিয়ে গ্রেফতার এড়িয়ে এখনও দাপটে ঘুরে বেড়ানোর চাঞ্চল্যকর তথ্য প্রমাণসহ অগ্রযাত্রার প্রিন্ট পত্রিকা ও মাল্টিমিডিয়ায় দুই পর্বে প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর এলাকায় জোর দাবি উঠেছে নিরীহ ওসমান গনিসহ অন্যান্যদের জবরদখল করে রাখা বাগান ফেরত এবং বন মামলার আসামি শাহ আলমকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার। এরপর থেকে শাহ আলম এলাকায় আসা যাওয়া কমিয়ে দিয়ে চট্টগ্রাম নগরীর টেরিবাজারে কাপড়ের ব্রোকারি করে বলে জানা গেছে। এ ব্যাপারে এলাকার বিশিষ্ট সমাজসেবক কামাল চৌধুরী, জমিল উদ্দিন চৌধুরী ও জিয়াবুল হোসেন চৌধুরী বলেন,
মানি বিলে হয়ে গেল আর পাই নবী ও শাহ আলম, শাহ আলম মানি বিলে হয়ে রে, শাহ আলমে নমানের আর বাই নুর নবী, নুর নবী জিম্মই রে মানাই মানি মানিয়ে রে ও বিচার গরিবিলে হয়ে মানিবিলে হয়ে রে ও হদে গুণযোগ্যই গুণন আর বাই নুর নবী হয়ে দেখি আই টিয়া দিম, আই লাগিয়ে দিম।
আমার খবর দিয়ে ও নিজে ন হয় মেসে দিয়ে মার হতো দিয়ে হইলেও জাল হাতিল আছে ও তার মধ্যে মো হই আর কি। তে ধরে যে ও নুয়ানি ও যাই ফিলার গেট গিয়ে আর তো গেলাম আর তো যাই চাইছি ঠিক আছে মাফিয়ের আমিন লো গেলে দিন আবার মাফি লই যাওয়ার পরে তারপরে হ্যাঁ জিনিস এ দুনে যে ও দখল করতে চাই এ দুনে যে সেলিম ওয়াইডিং লাই দিয়ে হ্যাঁ স্যার মানে জিনিস আজ করি হালিয়ে করি হই জিনিস লাই দিয়ে লাই দেওয়ার পরে আবার বাগান লাগিয়ে তো গিয়ে লাগিয়ে জেনে যাই ও বাধা দিতে চাই তো ওর বাই নুন নবী যাবি হর এবার হয়তো কি তেরো গুলো গালাইছে তো দিকে নারা গরি ফেলে ফরত দেওয়া বই এখন হিসেব বানাই ফেলি।
ও তো টিয়া জাগার ওর ও অরিজিনাল মালিক হইল তো ইয়ার আগর মালিক হইলাম দাই আই মানে আর বাবা আছিল জাগা আর আর ওর মাথা গিলে তার বাগান করবিলে হয়ে আর তারা তারা চা দিয়ে ওর বাপরে চা দিয়ে দে হতা অনেক খেয়াল করি হতা খুব সোজা হতা পরিষ্কার হতা। তো আর দীর্ঘদিন তো আজকে তো ও করি আর করি যা জিন্দগি ভর আর এখনও আছি আর এসপোর্ট লবাদে এখনও আছি। তাহলে জাগা নেল গত বছর তার বা ইবের তো লই আরো দশ কুড়ি জন মানুষ বেশিও ভালো মনে হয় আর যাই ও তো খাঁটি মালিকদার আয় ও তো ওসমান তো মালিক। তইলে আঁই যখন ও জাগা কিন্নে, ও জাগা ওত্তুন ফান ফরিবো আগে, ও দিয়ে লই বাদ বাকি জাগা ও ন ফুরাইলে না, ওত্তুন ফাঁসাই দেওয়া ফর দে। ও জাগা ওর চাই দিয়ান ফরিবো। দুই হানি ষোলো ঘন্টা জাগা ও ফতি আছে।
একই সাথে স্বৈরাচারের দীর্ঘ সময়ে এই প্রতারক শাহ আলমের সাথে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের কোন কোন বন কর্মকর্তার যোগসাজশ থেকে সাতকানিয়া মাদার্শা এলাকার বিস্তৃত বনাঞ্চলের কোটি কোটি টাকার মূল্যবান গাছ লুট করেছে, তাও সঠিক তদন্তের দাবি জোরালো হচ্ছে এখন। বন কর্মকর্তাদের কারা কারা এ লুটতরাজে জড়িত তার বিস্তারিত থাকবে অগ্রযাত্রার ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের চতুর্থ পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।